হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে এসেছি।
কালকে তো তোমরা দেখেছো আমার একটা ট্যাঙ্ক সেট, কিন্তু তোমরা কি জানো আমি এই ট্যাঙ্কে কি খেতে দিই মাছদেরকে আর কিভাবে বাঁচিয়ে রাখি, পানি পাল্টাতে হয় কি না?
সেট
আজকে তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব এই ভিডিওতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে।
আর
এই শোলা আর এই গামছার এই তেনা দিয়ে আমরা আজকে বানাবো বায়ু দেওয়ার একটা মেশিন, যেটাতে ফু দিয়ে বায়ু বায়ু দিব। তো দেখো এইভাবে জোরে নিবে আগে।
তোমরা কে
তোমরা তো সবাই জানো আমার ট্যাঙ্কে বায়ু দেওয়ার কিছু নাই, এর জন্য আমি এটা দিয়ে বায়ু দিই।
এর দিচ্ছি
এইভাবে গ্যাস দিলে মাছটা অনেক ভালো থাকবে, এর জন্য এভাবে আমি গ্যাস দিই। তোমরা এই পদ্ধতিটা ট্রাই করতে পারো যদি এভাবে চারিতে বানাও। আর যদি তোমাদের কাছে যদি টাকা থাকে তাহলে মেশিন কিনতে পারো, আমি এভাবেই দিব। আর দেখো আমি কালকে পানি পাল্টিয়েছি, আর পানি পাল্টাইনি, এই পানিতেই তিন চার দিন চলে যাবে। তারপরে মিনিমাম অর্ধেক পানি পাল্টাতে হবে, পুরো পানি পাল্টানো যাবে না, পুরো পানি কোনোদিনই পাল্টানো যাবে না, অর্ধেক পানি পাল্টাতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওতে করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটি।
লাইক।
বাই বাই বন্ধুরা, পরে ভিডিওতে দেখা হচ্ছে।